কালার বাছাই করছি কিসের জন্য? কারণ আজকে যে কালেকশনটা ঢুকেছে, এই কালেকশনটা ঘরে আনার আগে আমি ভাবলাম এখানে এখন নামিয়েছি, এখান থেকে ভিডিওটা করে দিই। কালেকশনটা টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। আমি এক একটা কালার বেশি আসেনি, তোমার স্টক এখানে দেখতে হবে, একদম লিমিটেড স্টক রয়েছে, কিন্তু কালেকশনটা এতটা সুন্দর এসেছে যে আমার তোমাদের না দেখে হচ্ছেই না। ফার্স্ট কালারটা খুলে দেখাচ্ছি, তার আগে বলে দিই ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করে ফার্স্ট কালার দেখে নাও। এই যে দেখছো না, এই যে পাতার যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু সব উইভিং এ চলে যাচ্ছে, টোটালি উইভিং কাজ রয়েছে। অ্যান্ড এটা কিন্তু টোটাল শাড়িটাতেই তোমরা ওই উইভিংটা পাচ্ছ, মানে একদম যে কুচির সাইড অব্দি পুরো উইভিং পাচ্ছ, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। আর এটা কোয়ালিটি বলে দিই, যদি তোমরা ভাবো যে এটা কোয়ালিটিটা কমা দিচ্ছি, দামটা শোনার পর তাদেরকে বলবো অবশ্যই অনলাইনে বুকিং করবে না, একদম শপ ভিজিট করবে, শপে এসে কেনাকাটা করবে যদি তোমাদের এটা ফিল হয়, ঠিক আছে? আর যদি পিয়ালিকে একটু পার্সেন্ট বিশ্বাস করো তাহলে বলবো best quality, best quality, best দামে আজকে দিতে চলেছি। সবগুলো কালার দেখানো শুরু করি, তার সঙ্গে সঙ্গে তোমাদের বলবো অপশন দিয়ে বুকিংটা স্টার্ট করে দেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মেরুন কালারের মধ্যে। অ্যান্ড গ্লেজটা আজকে আমি ভিডিও করছি no ring light, no light, মানে নর্মাল একটা দোকানে যে ভিডিও হয় সেরকমই করছি। তো সবাইকে বলবো যদি ভালো করে শুনতে বুঝতে না পারো তাহলে I am totally sorry, কারণ কিছু করার নেই, কারণ একদম কি বলবো ঝড় বৃষ্টির রাতের মধ্যে ভিডিও করা মানে বুঝতে পারছো এরকম একটা ফিলিংই আসে। তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালার। সবগুলোর মধ্যে না এই যে পাতার ডিজাইনগুলো পাচ্ছ টোটালি উইভিং যাচ্ছে, আর এই পাতাগুলো না বিভিন্ন রকম কালারে আসছে, ঠিক আছে? তোমরা কিছু বটল মানে কিছু পাচ্ছ তোমরা মানে লেমন ইয়েলোর মধ্যে গ্রিন কালার, তো পাতার ডিজাইন দেখাতে পারছি না, ডিজাইন সেম হবে, শুধু কালারটা হয়তো ডিফারেন্ট হতে পারে, বাট বডি যে কালারটা মানে পিঙ্ক দেখাচ্ছি তো পিঙ্ক যেমন তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, এই দেখে নাও, এটা ধরো একই কালার বাট এটার পাতার কালারটা কিন্তু আলাদা। তো এরকম টাইপেরই তোমরা পাবে, দুটোর মধ্যে যে কোনো একটা পাবে, এরকম টাইপেরই পাবে। কালার আমার বড্ড প্রিয় একটা কালার, এটা হলো ব্ল্যাক is sea green colour. এই কালারটা যতটা না মানে ক্যামেরায় দেখতে পাচ্ছ, বিশ্বাস করো সামনে এতটা গ্লেজ দিচ্ছে, মানে খাদির মধ্যে যে এতটা গ্লেজ দেয়, আর এটা কিন্তু স্লাব খাদিতে আছে। এই খাদি কোনো রকম যে মানে কি বলবো কুকড়ে যায় বা এসে সেরকম না, জাস্ট এটা আমি এক প্লেট করে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি নাম্বার ওয়ান কোয়ালিটি পাবে, হ্যান্ডলুম কোয়ালিটি না, কোনো পলিস্টার সুতো মিক্স করা নেই। ব্যাক পোর্শনটা দেখে নিলে পাবে পুরো রকম সুতোর কাজ করা রয়েছে, তো ইজিলি ক্যারি করতে পারবে, ডেলি টু ওয়্যারও ক্যারি করতে পারবে, জাস্ট তাড়াতাড়ি বুকিং করতে হবে। আচ্ছা তোমাদের অ্যাকোয়া গ্রিন। আচ্ছা অ্যাকোয়া গ্রিন গিয়ে শুধুমাত্র যে সিল্কে দিতে হবে এরকম কোনো তো কথা নেই, অ্যাকোয়া গ্রিন কিন্তু এখন পর্যন্ত খাদিতেও আসছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে। আর এইরকম কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে আসো, শপে ইজিলি পাওয়া যাবে। হ্যাঁ হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, বাট সেম কালার দিতে পারবো না, বাট হ্যাঁ সেম দামে দিতে পারবো। তো জলদি জলদি শপ ভিজিট করতে হবে। এবার যেটা হলো আসল কথা সেটা হলো কি দামে দিচ্ছ, তাই না? কারণ এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছ, এত সুন্দর কোয়ালিটি বলছো, তাহলে তো নিশ্চয়ই 500-700 টাকা দাম পড়বে, কারণ সেই দামেই তো মার্কেটে বিক্রি হয়। এবার দেখো আমি কিন্তু সেই ডায়লগ মারতে আসিনি কি দামে বিক্রি হয় কি দামে বিক্রি হয় না। আমার দামটা যেটা আমি আজকে বলে দিয়ে যাচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবে, আর যার মনে হবে যে না দাম মানে অনুযায়ী কোয়ালিটি নাও ভালো আসতে পারে, তাদেরকে বলবো সব ভিজিট করে নিয়ে নিও। এই কালারটা তোমাদের কেমন লাগছে একটু বলো তো শুনি, because এই কালারটা না আমার বড্ড ভালো লেগেছে। ডুয়েল টোনের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালারটা দিয়েছে, মানে আমারই মনে হচ্ছে যে আমি যদি এই কালারটা পরি কেমন লাগবে, কারণ আমার সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই ভোট দাও, কোন কালারটা কার ভালো লেগেছে ভোট অবশ্যই দিও, কারণ আমার কিন্তু বড্ড ভালো লেগেছে। কারণ সবাইকে একটা কথাই বলবো, অপশন দিয়ে বুকিং করবে, কারণ স্টক কিন্তু তোমাদের সামনেই দেখিয়ে দিলাম, বেশি স্টক আসেনি। তো টোটালি এই কটাই স্টক রয়েছে, এর মধ্যে তোমরা বুকিং করবে, শেষ হবে, নেক্সট দিন আবার পেয়ে যাবে। ফাইনালি আমি মিড নাইট ব্লুটা আনতে পারলাম, কারণ এই কালারটা আনার জন্য আমাকে অনেক তপস্যা করতে হয়েছে। কারণ তারপরে যখন এত সুন্দর সুন্দর তোমরা জাস্ট এটার পাতাগুলো দেখো, এত ফ্রেশ ভাবে ডিজাইনগুলো বোনানো হয়েছে, এমব্রয়ডারি করার ডিজাইন। আর এই ডিজাইনগুলো শুধু দেখবে না, এটা কোয়ালিটিটাও দেখবে, because এত সুন্দর কোয়ালিটি, তার সাথে ছোট্ট ছোট্ট ঝালর রয়েছে, আর এত সুন্দর কালার। এটা মানে আমার কালারের সাথে ম্যাচ হবে না, because আমি ব্ল্যাক, আবার এটা মিডনাইট ব্লু, তো দুটো ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে। তবে আমি বলবো কালারটা ভীষণ ভীষণ সুন্দর, আমার অনেক তপস্যার ফল এই কালারটা। তো অবশ্যই বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর আলাদা পার্পেল চলে এসেছে, এই পার্পেলটার মধ্যে তোমরা রয়্যাল ব্লু অ্যান্ড পার্পেলের ডুয়েল টোন পাচ্ছ। আগের ফার্স্ট যেটা দেখিয়েছিলাম ওটা শুধু রয়্যাল ব্লু পার্পেল, আর এটা দুটো মিক্স করে একটা ডুয়েল টোন হয়েছে। কালারটা একদম ঝিঙ্কু কালার। তো তোমাদের কি করতে হবে, ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, কারণ আমি আজকে তোমাদের সেই রকম লেভেলেই একটা দাম দিতে চলে। তো হয়ে গেল কালারের খেলা, এবার হবে দামের খেলা। কত দিতে চলেছি বলো তো? কারণ আজকে যারা যারা ডিসকাউন্টে পাচ্ছ, শুধুমাত্র আজকে যারা যারা এই শাড়িটা পাচ্ছ ডিসকাউন্টে পাচ্ছ শুধুমাত্র 399 ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? 399 ওয়েস্ট মানে free shipping West Bengal. After West Bengal শুধুমাত্র 30 টাকা দিতে হবে। আফটার ওয়েস্ট বেঙ্গল শুধুমাত্র 30 টাকা। 1 কেজিতে যারা আফটার ওয়েস্ট বেঙ্গল শাড়ি নেবে 1 কেজিতে দুটো করে চলে যাবে। আবার শুনে নাও, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা যারা এই কালেকশনটা আজকে নেবে তারা ফ্রি শিপিং পাবে, বাট যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে নেবে তাদের আফটার ওয়েস্ট বেঙ্গলে 30 টাকা মাত্র দিতে হবে 1 কেজি অনুযায়ী। তো 1 কেজিতে দুটো করে পেয়ে যাবে। চলো আজকে ভিডিও আমি এফ দিয়ে করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।